ডক্টর ইউনূস সমন্বয়কদের সকল প্ল্যান ফাঁস। এইদিকে এবার বিএনপি কঠিনভাবে মাঠে নামতাছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
চোদ্দই জুলাই ঢাকার রাজপথ, অলিগলি অনেক দিন পর রাজাকার বিরোধী স্লোগানে ছিল মুখর।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য দেশ দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হতে পারে এবং সেটা পরিকল্পিতভাবেই করা হতে পারে।
নাহিদ ইসলাম, এনসিপির প্রধান, তিনি কি বলছেন? চাঁদাবাজ আর মুজিববাদের নতুন পাহারাদার বিএনপি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা এবং সমন্বয়কদের সকল প্ল্যান ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছেন, আন্তর্জাতিক চাপে পড়ে গেছেন সমন্বয়ক এবং ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, বিএনপি এবার কঠিন অ্যাকশনে নামতেছেন, আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে যায়। বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে নিয়ে কি কি বললো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মিটফোর্ডের যে হত্যাকাণ্ড, সোহাগ হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল পরিবেশের দিকে নিয়ে গিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে কিনা, তেমনই অভিযোগ করেছেন বিএনপি নেতা শামসুদ্দিন খান দুদু। তিনি বলেছেন, নির্বাচন বানচাল করতে পরিকল্পিতভাবে মিটফোর্ডের হত্যাকাণ্ড। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন যে বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণ বন্ধ ও নির্বাচন যেন না হয় তার জন্য মিটফোর্ডে হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। তিনি বলেছেন যে চাঁদপুরে মসজিদের ইমামের ওপরে হামলা হয়েছে, খুলনায় সাবেক যুবদল নেতাকে হত্যা করা হয়েছে। এসব নির্বাচন বানচাল এবং দেশে গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত না হয় তার জন্য ঘটনা ঘটানো হচ্ছে। দুদু আরও বলেছেন, মিটফোর্ডে যে মর্মান্তিক ঘটনা ঘটানো হয়েছে আমি তার তীব্র নিন্দা জানাই। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে দাবি জানাই, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেয়া হয়। যে ছেলেটি নিহত হয়েছে সে যুবদলের কর্মী। তাকে উদ্দেশ্য করে চাঁদাবাজির প্রসঙ্গ তুলে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি দলের নেতা বলেছেন, বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নেই। আমি বলবো যারা নির্বাচন পেছাতে চায় তাদের উদ্দেশ্য গণতন্ত্রের পক্ষে নয়। তিনি সরাসরি জামাতকে ইন্ডিকেট করে বলেছেন, জামাতের আমির কিছুদিন আগে বলেছেন যে এখন কিসের নির্বাচন, এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। এই কথা তিনি যখন বলছেন তখন অনেকগুলো প্রশ্ন আসলে সামনে আসে। অনেকগুলো প্রশ্ন সামনে আসে যে বিএনপি যদি এতদিনে বুঝে থাকে যে জামাত তাদের পক্ষে কাজ করছে না, ওপেনলি জামাত মাঠে নেমে গেছে, এনসিপি ওপেনলি মাঠে নেমে গেছে, সরকারের প্রতি যদি তাদের এই ধরনের মনোভাবই হয় তাহলে কিছুদিন আগে যে লন্ডন বৈঠক বৈঠক হলো, সেই লন্ডন বৈঠকের মধ্য দিয়ে বিএনপি এক ধরনের স্বস্তি খুঁজে পাচ্ছিল বলে মনে হচ্ছিল। বিএনপির নেতারা নানাভাবে সরকারের শুধু প্রশংসা করে যাচ্ছিলেন এবং সরকারের প্রশংসার মাধ্যমে এটা জানান দিচ্ছিলেন যে সরকারের সঙ্গে তা এখন তাদের সম্পর্ক খুবই ভালো, সরকার ঠিকঠাক মতো আছে। ঠিকঠাক মতোই যদি থাকে তাহলে এই পরিবেশ ঘোলাটে করে নির্বাচন বানচালের যে ব্যাপার, সেই ব্যাপারটা কেন আসছে? যদি সেই রকম ব্যাপার হয় তাহলে সেই ব্যাপারের সঙ্গে নিশ্চিত করেই সরকারও জড়িত আছে। তাহলে বিএনপি কি এতদিন ভুল রাজনীতি করলো?
বিএনপির রাজনীতির চোখ তীক্ষ্ণ কি এখনো হতে পারেনি? এই প্রশ্নগুলো সামনে এসেই যায়। এদিকে হাসনাত আবদুল্লাহ আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তিনি বলছেন খুবই চিৎকার করে, সাধারণত তিনি চিৎকার করেই কথা বলেন। বাংলাদেশের ইসলামিক এক নেতা আর হাসনাত আবদুল্লাহ, এই দুজনের ভাষণের স্টাইল একই, চিৎকার করে মনে হয় যে গলা না ফাটালে আসলে সামনের দর্শক সামনে ঠিক সামনেই যিনি বসে আছেন তিনি শুনতে পাবেন না, সেই স্টাইলেই কথা বলেন, হতে পারে তার স্টাইল। সেইভাবেই তিনি বললেন যে একদল ফ্যাসিস্টের এক দল পালিয়েছে দিল্লিতে, আর এক দল পালিয়েছে লন্ডনে। এর মাধ্যমে তিনি যেভাবে বিএনপিকে সরাসরি আক্রমণ করলেন, বিএনপিকে এতদিনে বুঝেছে যে এনসিপি আদতে বিএনপির রাজনীতির পক্ষের কেউ নয়, কিংবা এনসিপি যে কোনো মূল্যে চাইবে বিএনপির রাজনীতিকে দমিয়ে রাখতে, বিএনপির রাজনীতির বিরুদ্ধে যে কোনো ধরনের স্টেপ নিতে। এই যে মিটফোর্ডের ঘটনা ঘটলো, মিটফোর্ডের ঘটনা যখন ঘটলো তখন আমরা নাহিদ ইসলামকে বলতে শুনলাম, আজকেই নাহিদ ইসলাম বলেছেন বিএনপি এখন চাঁদাবাজের দলে পরিণত হয়েছে। এই যখন তারা যখন একেবারে ওপেনলি বিএনপির বিরুদ্ধে রাজনীতি করছে, তখনও আমরা বিএনপিকে কিন্তু ওপেনলি তাদের বিরুদ্ধে রাজনীতি করতে দেখছি না। এটা কি বিএনপির রাজনীতির উদারতা নাকি ব্যর্থতা? তারা কি এখনো পরিস্থিতি বুঝতে সক্ষম হচ্ছে না? প্রশ্নটা এসেই যায়। একদিকে এনসিপি যখন বিএনপিকে চাঁদাবাজের দল বলছে, তখন বিএনপি কি করছে? এনসিপির বিরুদ্ধেও তো প্রচুর চাঁদাবাজির অভিযোগ রয়েছে। এই তো গতকালকেই এনসিপির নেতার চাঁদাবাজের ঘটনা ভাইরাল হয়েছে, আটচল্লিশ লাখ টাকা চাঁদাবাজির প্রসঙ্গ সামনে এসেছে। এছাড়া অনেক ক্ষেত্রে এনসিপি বৈষম্য বিরোধী আন্দোলনের বহু নেতার বিরুদ্ধে চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ, সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে মানে শিক্ষা বোর্ডের কাগজ জালিয়াতি, ডিসি নিয়োগ, সরকারি কর্মকর্তা নিয়োগে দুর্নীতি, চারশো পাঁচশো কোটি টাকার দুর্নীতি, উপদেষ্টার এপিএস এর তিনশো কোটি টাকার দুর্নীতি, এরকম প্রতিনিয়তই তো আমরা খবর পাচ্ছি। কিন্তু কোনো খবরটাকেই কি বিএনপি ক্যাশ করতে পেরেছে? কোনো ব্যাপারটাকেই বিএনপি ক্যাশ করেছে? করেনি, করতে পারেনি। এটা বিএনপির রাজনৈতিক দূরদর্শিতার অভাব বলেই মনে করছেন। যে দূরদর্শিতার অভাবের কারণে বিএনপি আজকে অন্যদের দ্বারা কোণঠাসা হয়ে পড়ছে রাজনৈতিকভাবে, কিন্তু বিএনপি পাল্টা কোনো কর্মসূচি কিংবা পাল্টা কোনো ব্যাপার সামনে আনতে পারছে না। হ্যাঁ, বিএনপির ব্যাপক জনসমর্থন রয়েছে, আজকেও তারা ছাত্রদলের একটা বিশাল শোডাউন, বিশাল মিছিল করেছে রাজধানীতে, কিন্তু ব্যাপক জনসমর্থন থাকা সত্ত্বেও নেতৃত্ব পর্যায়ে আমার মনে হয় যে কার্যকর রাজনীতি তারা করে উঠতে পারছে না। একটি ঘটনার পরিপ্রেক্ষিতে, একটি ঘটনা ভাইরাল হওয়ার পরিপ্রেক্ষিতে সেই ঘটনাটাকে ক্যাশ করে এনসিপি কিংবা জামাত যেভাবে বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, বিএনপিকে নাজেহাল করার চেষ্টা করছে, এক অর্থে করেই ফেলেছে, বিএনপির জনপ্রিয়তায় অনেকখানি ধস নামাতেও সক্ষম হয়েছে। কিন্তু এরকম বহু ঘটনা বিএনপি সামনে পেলেও সেগুলোকে তারা ক্যাশ করতে পারেনি। বলা যায় যে তাদের রাজনৈতিক প্রজ্ঞার অভাব এক ধরনের দেখা গেছে এবং তারা রাজনীতি রাজনৈতিকভাবে সেখানে পিছিয়ে পড়েছে। বিএনপির বিরুদ্ধে এক ধরনের সমালোচনা আগে থেকেই ছিল। আওয়ামী লীগের আমলে তারা বহু সুযোগ পেয়েছে, বহুবার সরকার পতনের মতো সুযোগ পেয়েছে, আওয়ামী লীগ সেই সুযোগ হাতে তুলে দিয়েছে বিভিন্ন খারাপ কাজের মাধ্যমে, কিন্তু একটি সুযোগকেও বিএনপি কাজে লাগাতে পারেনি। এটা এটা এই ব্যর্থতাটা একান্তই বিএনপির নেতৃত্ব পর্যায়ের, এমনটাই মনে করেন বিএনপিকে যারা ভালোবাসেন, ভালোবেসে সমালোচনা করেন তারা, কিন্তু তাদের বিশ্লেষণ তো আর কাজে দেবে না যদি বিএনপি নিজে থেকে উপলব্ধি করতে না পারে। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপির রাজনীতি আদতে কোন দিকে যাচ্ছে? তারা এখন অভিযোগ করছে যে মিটফোর্ডের ঘটনা এবং ইমামকে কোপানোর ঘটনা সহ বিভিন্ন ঘটনা, যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে সেগুলো পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল পরিবেশের দিকে নিয়ে যাওয়া এবং যেন বলা যায় নির্বাচন হওয়ার মতো পরিবেশ নেই, নির্বাচন পরে হবে। নির্বাচন পরে হলে কার লাভ, এটা কি বিএনপি বোঝে না? আমার মনে হয় যে বুঝেও বুঝেও বোঝে না এরকম একটা ব্যাপার, নাকি ভেতরেই গণ্ডগোল রয়েছে, সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত গতিবিধি কোন দিকে যাচ্ছে? শেষ পর্যন্ত বিএনপিকে যেভাবে কোণঠাসা করার চেষ্টা হচ্ছে রাজনৈতিকভাবে, তাতে বিএনপি কি পেরে উঠছে? আর বিএনপি যদি পেরে না ওঠে তাহলে এর পরিণতি অর্থাৎ শেষ দৃশ্যে কি ঘটতে
একটা বক্তব্য দেখেন যে আমরা আফসোস করি যে ফ্যাসিবাদ বিরোধী শক্তি কেন ঐক্যবদ্ধ হচ্ছে না, ঐক্যবদ্ধ হবে কিভাবে? নাহিদ ইসলাম এনসিপির প্রধান, তিনি কি বলছেন? চাঁদাবাজ আর মুজিববাদের নতুন পাহারাদার বিএনপি। প্রথম কথাটা বলি, দুইটা অভিযোগ, চাঁদাবাজ আর মুজিববাদ। চাঁদাবাজের যেই কথা বলা হচ্ছে সেটা তো ওই সোহাগ হত্যাকাণ্ডের ঘটনার প্রেক্ষিতে, আরও অনেকগুলো হয়তো ঘটনা, কিন্তু একটা দল যার বয়স এখন এক বছর হয়নি তার বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ আছে। তাদের পিএসএ পিএস এর বিরুদ্ধে বিভিন্ন টেলিফোনে গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে যে কি পরিমাণ তারা চাঁদা তুলছে, চাঁদা নিচ্ছে। তো সুতরাং কেউ কি বলবে এখন যে এই সমন্বয়কের নামে বা এনসিপির নামে এরা চাঁদা তুলছে না, এরা একেবারে খুবই মানে একেবারে চাঁদা ছাড়া রাজনীতি করছে, মানুষের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে, কাদের কাছ থেকে কত পরিমাণ চাঁদা নিচ্ছে, এগুলি অনেকেই কথা বলছেন, গণমাধ্যমে আসছে। এই যে একটা রিপোর্ট প্রকাশ হলো, যে অডিও ভাইরাল হলো, সাত লাখ টাকা এক মহিলার কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছে এবং ওই মহিলা আটত্রিশ লাখ না কত জানি এই পর্যন্ত দিয়েছে। কেন দিচ্ছে, কেন নেওয়া হচ্ছে, সেই ঘটনাগুলো আসছে কিভাবে? আরও অনেক, এক কোটি দেড় কোটি থেকে শুরু করে একশো সোয়াশো কোটি টাকা পর্যন্ত অভিযোগগুলো কিন্তু আসছে গণমাধ্যমে, সেগুলি প্রকাশিত হচ্ছে। এখন দেখেন যে সেই অভিযোগটা তারা আনছে কখন, যখন নাকি একটা বড় ঘটনা ঘটে গেল মিটফোর্ডে, যেখানে চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্যের বিরুদ্ধে সারা দেশব্যাপী বিভিন্ন দল সংগঠনের বিরুদ্ধে অভিযোগ তোলপাড় হচ্ছে, তখন ঐক্যবদ্ধ থাকার কথা, সেখানে এই অভিযোগ তুলল। আর একটা অভিযোগ হচ্ছে মুজিববাদের সংবিধান বাংলাদেশকে এগোতে দেয়নি, সেই মুজিববাদী সংবিধান বাহাত্তরের সংবিধান এখনো টিকে রাখতে যাচ্ছে। মুজিববাদী বাহাত্তরের সংবিধান না, এটা স্বাধীনতা পরবর্তী প্রথম সংবিধান যেটা মুক্তিযোদ্ধা স্বাধীনতাকে লালন করে। এই সংবিধান কাটাছেড়া হচ্ছে, আরও পরিবর্তন করে সংশোধন করে আরও যুগোপযোগী করার কথা বলা হচ্ছে। এই সংবিধান কাটাছেড়া করে যেমন একদলীয় শাসন, আবার এই সংবিধানের মধ্য দিয়ে আবার বহুদলীয় শাসন এসছে। তো এটা একটা বেসিক কোশ্চেন যে স্বাধীনতা উত্তর একটা সংবিধান যেটা দেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে প্রতিনিধিত্ব করে, সেই সংবিধানটাকে কি একেবারেই মানে বাদ দেওয়া উচিত কি উচিত না, এতে কারা বেনিফিশিয়ারি হয়, এটা রাজনৈতিক বিতর্ক।
কিন্তু বিএনপি কোনো সংস্কার চায় না, বিএনপি কোনো পরিবর্তন চায় না, এমন কথা যদি বলা হয় তাহলে তো বিএনপির সঙ্গে এই দূরত্বটা শুধু মানে দলের সাথে দূরত্ব না, একেবারে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, সেই ঐক্যটা কিন্তু তছনছ হয়ে যায়। যেখানে যারা নেতৃত্ব দিল জুলাই গণঅভ্যুত্থানে, তারা অভিভাবকের দায়িত্ব পালন করা উচিত, তাদের রাজনৈতিক দল করার কথা না। পাঁচই আগস্টের আগে নতুন রাজনৈতিক দল হবে এমন চিন্তা চেতনা কেউ করেনি, তারা করেছেন। কিন্তু যদি না করতেন তাহলে কি হতো? আজকের সব রাজনৈতিক দলগুলোকে তারা ঐক্যবদ্ধ করতে পারতেন, সব রাজনৈতিক দলগুলোকে চাপ দিতে পারতেন, বলতে পারতেন যে এটা করেন ওটা করেন। কিন্তু তারা নিজেরাই একটা পার্টি একটা পজিশন যখন নিয়ে নেয় তখন তারাও একটা পক্ষ হয়ে যায়, তখন আর এমন কেউ থাকে না যারা সবাইকে ঐক্যবদ্ধ করবে ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই সংগ্রামে যারা ছিল তাদেরকে। তা আজকে সেই একটা ভুল আমি ব্যক্তিগতভাবে মনে করি, ওই একটা ভুল কিন্তু ঐতিহাসিক ভুল তারা করেছে। করার পরেও যদি তারা ঐক্য রক্ষা করার জন্য এমন বক্তব্যগুলি তারা দিতেন তাহলে কিন্তু এটা ভালো হতো। বিএনপির মতন একটা বড় রাজনৈতিক দলকে প্রতিপক্ষ গণ্য করে অনেকটা আওয়ামী লীগের মতন করে তাদেরকে চরিত্র হনন করা, তাদেরকে ওই মুজিববাদ মানে আওয়ামী লীগের মানে পাল্লায় ফেলে যদি এখন বক্তব্য দেওয়া হয় এবং সেটা যদি তারা বিশ্বাসও করেন, এটা একটা বড় ঐতিহাসিক ভুল হবে এবং বিভাজনের একটা চূড়ান্ত পর্যায়ে চলে যাবে। এমনিতেই এই আন্দোলন নিয়ে মানুষের মধ্যে চরম হতাশা, মানুষ কিন্তু এখন যারা এই আন্দোলনে ছিল, আজকে একজন উপদেষ্টাও দেখলাম যে সেই মেয়েদের মুখগুলো কোথায়, তারা হারায় গেল কেন? হারায় গেল কোনো হতাশা। শিক্ষার্থীরা ফিরে গেছে ক্লাসরুমে বা ঘরে চলে গেছে, তারা কিন্তু নাই, তাদের খুব একটা ক্ষুদ্র অংশ নিয়ে তারা রাজনৈতিক দল করছে, যার কারণে যে আলোড়ন, যে ঝাঁকুনি, যে একটা নতুন রাজনৈতিক দল, একটা বিশাল কিছু হবে, একটা নির্বাচন হলেই তার ভোটের জোয়ার হবে, এটা কিন্তু কেউ মনে করছে না। এই বাস্তবতাটা মাথায় নিয়ে যদি তারা রাজনীতিটা করতেন তাহলে ধীরে ধীরে এগোতেন এবং জাতীয় ঐক্যের বিষয়টা তারা মানে যদি ধারণ করতেন, লালন করতেন, তাহলে বক্তব্যও সেইভাবে দিত তারা এবং বিভাজনটা তৈরি হতো না। কিন্তু এখন যেদিকে যাচ্ছে তাতে দ্বন্দ্ব, বিবাদ, সংঘাত, সেই রাস্তাটাই কিন্তু আরো ত্বরান্বিত।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, নানান ধরনের কর্মকাণ্ড আমাদের দেশে হয়েই চলেছে হয়েই চলেছে, এটা কিছুতেই থামতেছে না। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে এবার নতুন ভাবে, নতুন স্টাইলে, নতুন উপায়ে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধভাবে মাঠে নামতেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়ক এনসিপি জামাত সকলে মিলে যে প্ল্যান করেছিল সমস্ত কিছু ভেস্তে গেছে। যাই হোক দর্শক, ভিডিওতে যে রাজনৈতিক বিশ্লেষকরা যে আলোচনা করলো, আশা করতেছি আলোচনাগুলো আপনারা সম্পূর্ণ সহকারে শুনেছেন এবং বুঝেছেন। প্রিয় দর্শক, যাই হোক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।